আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, বলুন তো এটা লাইট নাকি lighter?
Okay, let's go.
আসলে এই ডিভাইসটা লাইট ও লাইটার একসাথেই। জিনিসটা ছোট হতে পারে, বাট এটার পাওয়ার অনেক বেশি। সহজভাবে বলতে গেলে ছোট মরিচে ঝাল বেশি। এটা ইলেকট্রিক লাইটার হওয়ার ফলে এটার হিট অনেক বেশি, যে কোনো কিছুতে সহজে আগুন ধরে দিতে পারে। এই লাইটারটিতে লাইট হিসেবে কোপ এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, যার প্রচুর আলো এবং এই আলো নিয়ন্ত্রণের বা এই আলোতে তিনটা মুড রয়েছে। এটা রিচার্জেবল হওয়ার ফলে প্রতিবার গ্যাস রিফিল বা ব্যাটারি চেঞ্জের কোনো প্রয়োজন নেই। এটিতে একবার চার্জ দিলে লং টাইম ব্যবহার করতে পারবেন। এটার লাইটের পাওয়ার 500 থেকে 1000 লুমেন পর্যন্ত দিয়ে থাকে। এটার বডিতে উন্নত মানের প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, যার ফলে সহজে নষ্ট হয়ে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো সুযোগ নেই। এটা চার্জ দেওয়ার জন্য এটার সাথে একটা USB Type-C charging cable পেয়ে যাবেন। এটা ওয়াটার রেসিস্ট্যান্ট হওয়ার কারণে ঘামে বা হালকা পানিতে নষ্ট হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। দেখেই বুঝতে পারছেন সাইজটা খুবই ছোট এবং কম্প্যাক্ট হওয়ার কারণে এটা সারাদিন পকেটে নিয়ে ঘুরতে পারবেন। ডেলি লাইফে পার্সোনাল ইউজের জন্য অথবা কাউকে গিফট করার জন্য হতে পারে বেস্ট চয়েস। তাই আর দেরি না করে এখন এই কম্প্যাক্ট গ্যাজেটটি দ্রুত অর্ডার করুন।